30,000 টাকায় বেডরুম সেট আছে। এটা তো পান ফ্রি দিব। এটা হলো আপনার সব বডি, একটা ফুল বক্স খাট, দুইটা সাইড বক্স, একটা ওয়ার্ডরোব 10.5 ফুট পাশে, হাইট হইলো 7.5, আলমারি অসাধারণ বেনেটি, পরে মেট্রেস, বিছনা, চাদর বালিশ, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ।
এই পেছনে হচ্ছে গর্জন আলমারিটা, একটা ফার্নিচার সেট। জি,
নিজে মাল বানাই নিজে বেশি, এক কিলো শিট দিয়ে করা, অর্জন ছাড়া কোনো আলাপ নাই।
একটা জি, আবার মিরর করা আছে, খুবই সুন্দর, খুবই সুন্দর একটা আলমারি।
এটা কিন্তু মেহগুনি কাঠ না, সেগুন কাঠ। দেখেন যেরকম টেহা এরকম কাম। এটা গ্লাস করা আছে, এই জায়গায় যে কোনো কিছু সাজা রাখতে পারবে।
এখানে কসমেটিক।
ফার্নিচার না নেওয়ার খালি একবার দেখেন দেন ফার্নিচারটা, যে কোনো কালার বেলমেট কাপড় দিয়ে এটা সম্ভব।
জি,
গ্যারান্টি লিখে দেবো, একবার গ্যারান্টি কার্ড দিয়ে দেবো।
মাশাআল্লাহ,
এটা ডেলিভারি সব টেকনাফ তেতুলে উচ্চা বাতলে যে জায়গায় যাবো সব জায়গায় ফ্রি। একটা ফুল বক্স খাট, সাইড বক্স, একটা ওয়ার্ডরোব, ওয়াল সুকে তিন পাল্লার একটা আলমারি,
একটা সেমি বক্স সুন্দর খাট, সাইড বক্স, Dressing table.
আলমারি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছে আপনাদের পছন্দের জামালপুর ভাই ভাই ফার্নিচারে। আমাদের সাথে আছে মুক্তার ভাই। আসসালামু আলাইকুম ভাই, কি নিয়ে আসলেন এটা?
ওয়ালাইকুম সালাম ভাই, আজকে সব ফ্রি, সব ফ্রি, সব ফ্রি, আজকে সব ফ্রিতে দিব।
মানে কি ভাই, আজকে প্রচুর ফ্রি অফার থাকবে।
আজকে 30,000 টাকায় বেডরুম সেট আছে।
ওয়াও, চমৎকার। কয়টা বেডরুম সেট দেখাবেন এই ভিডিওতে?
আজকে তিনটা বেডরুম সেট দেওয়া হবে, এর মধ্যে একটা বেডরুম সেট 30,000 টাকায় আছে।
জি, অসংখ্য ধন্যবাদ ভাই রে ভাই, এটা কত।
ভাই দর্শক ভাই, খালি তো ফার্নিচার বানাই দেই, যদি আপনি বাসা একটা রুম সহ যদি একবার না বানাই দেয় তাহলে কি বানাইলাম?
জি জি জি, ওকে, অসংখ্য ধন্যবাদ
বানাই দিছি। দর্শক আজকে দাম শুনলে মানুষ পাগল হয়ে যাবো গা, যে শালা এই ফার্নিচার এই দামে কিভাবে দেয়।
একদম।
আগে দর্শক ভাইয়ের আগে দেখায় ভাই, এই এই ফার্নিচার, এই ফার্নিচারের মধ্যে যদি এই বুটটা পান তাহলে ফ্রি দিব।
আচ্ছা আচ্ছা, জি জি জি, এই বোর্ডটা একটু ভালো মতো দেখান।
এ দেখেন, এটা যদি পান ফ্রি দিব। এই বুট দিয়ে মাল বানাই না, হ্যাঁ এই পাবেন হলে এই বুট, এইটা হলো আপনার সব বডি নক ডিজাইন সব, আর হলো আপনি পিছনে গর্জনের ফেলাই।
আচ্ছা, কি দিয়ে বানাইছেন? কি দিয়ে বানাইছেন? জি, এই এমডিএফ। জি, পেছনে হচ্ছে গর্জন প্লাই, একদম
আপনি দেখেন এই যে অক্ষয়, আর এই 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 বুট দিয়ে মাল বেশি না, এটা পাবেন না,
অরিজিনালি উন্নত মানের। জি, অসংখ্য ধন্যবাদ। অরিজিনাল উন্নত মানের বেডরুম সেট নিয়ে চলে এসেছে।
উন্নত মানের মাল। কেন এইগুলো একটা ফার্নিচার, এইটা আসলে একটা রাজকীয় ফার্নিচার, এটা আর রাজকীয় ঘরে থাকে, এটা আসলে দুদিন পরে ডিসকালার হয়ে যাবো, সমস্যা হবো, এই জন্য এই কালারটা মাল বেশি বেশি আপনি মাল এটা পাবেন।
জি জি, অসংখ্য ধন্যবাদ।
চ্যালেঞ্জ।
কি কি থাকছে ভাই?
অসংখ্য ধন্যবাদ। এটার সাথে থাকবে হলো আপনার 6-7 একটা ফুল বক্স খাট, খাটের সাথে দুইটা সাইড বক্স, দুইটা সাইড বক্স।
ফুল বক্স খাট, দুই পাশে দুইটা সাইড বক্স,
এরপরে পাবেন একটা ওয়ার্ডরোব কিং সাইজের।
একটা ওয়ারড্রোব।
ভাই সাইড ডোয়ার না, মানুষের সাইড ডোয়ার দেওয়ার না, কিন্তু সাইড ডোয়ার না, ফুল ওয়ার্ডরোব।
জি জি, ফুল সাইজের ওয়ারড্রোব।
এরপর একটা 10.5 ফুট পাশে, হাইট হইলো 7.5 ফুট একটা আলমারি।
ভিউয়ার্স দেখেন আলমারিটা কত বড়,
এরপরে পাবেন একটা বেনেটি, অসাধারণ বেনেটি, বেনেটি যে কোনো জিনিস সাজা রাখতে পারবেন দেখার মতো।
সুন্দর একটা ভ্যানিটি, এত দারুণ একটা ফার্নিচার সেট।
এরপরে মেট্রেস, বিছনা, চাদর বালিশ, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ।
জি,
এ ভাই সবাই বিছনা চাদর বালিশ দেয়, এরকম একটা বিছনা চাদরটা দেখেন, ওই 500 টাকা দামের বিছনা চাদর না, যেরকম প্রোডাক্ট ওইরকম কাপড়।
ফ্রি সারা, জি জি, সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
সমস্যা সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ।
সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি
আপনি যেরকম ফার্নিচার এরকম বিছনা চাদর, এই 500 টাকা দামের বিছনা চাদর বলিস না।
এরকম অবশ্যই। জি, অসংখ্য ধন্যবাদ ভাই। আমরা ডিটেইলসে যাব, তার আগে শোরুমে আসার ঠিকানাটা জেনে নেব।
আমাদের ঠিক হলো ঢাকা উত্তর আজমপুর, আইসা ওভার ব্রিজ পার হয়ে খালি উত্তরখান মাজার বললে হবো।
জি জি,
উত্তরখান মাজার 200 গজ আগে আমার মেনাস্তায় দোকান।
মেইন রাস্তায় দোকান।
আমি নিজে আসলে মিস্ত্রি মানুষ, আমার এটা পিছনে কারখানা, আমার কিন্তু একটা বালা শোরুম নাই, এটা পিছনে কারখানা, আমি নিজে মাল বানাই নিজে বেশি।
জি জি, ওকে, জি
এগুলো ডিজাইন আমার তৈরি করা, আমার কাছ থেকে মানুষের ডিজাইন না, আমি কোনোদিন কারো কাছ থেকে নেই না।
জি, অসংখ্য ধন্যবাদ।
অসংখ্য পাবেন
আমরা একটু ডিটেইলসে যাই। প্রথমে খাটটা দিয়ে শুরু করি।
আপনি 6-7 ফুল বক্স খাট, তাও 3.5 ইঞ্চি মোটা।
খাটটা দেখেন ভিউয়ার্স কতটা সুন্দর, অ্যাক্রিলিক শিট দিয়ে করা এবং ভেলভেটের কাজ করা।
আপনি দেখেন দেখার মতো অনেক, এক কিলোর শীট, এগুলো 1 কিলোর শীট দিয়ে করা করা
দেখেন কত সুন্দর করে ডিজাইনটা করা হয়েছে মাশাআল্লাহ।
দেখার মতো, দেখার মতো। আপনি দেখেন ভাই, প্রথমে আপনি দেন অবস্থাটা, ডয়ের তলাটা দেখেন, গর্জন ছাড়া কোনো আলাপ নাই না।
এবং ফুল বক্স ভেরিয়েন্টের খাট। জি জি, কোনো আলাপ নাই।
আপনি এটার পর দুইজন মানুষ দাঁড়াবেন, যে ভেঙে যায় তাহলে আমরা ভেঙে যাবো।
ওকে, অসংখ্য ধন্যবাদ। আচ্ছা আচ্ছা, চমৎকার। এই হচ্ছে ফুল বক্স ভেরিয়েন্টের একটা খাট। খাটের পাশাপাশি দুই পাশে দুইটা সাইড বক্স, আমরা একটা দেখাইলেই হবে।
দুইটা সাইড বক্স
দেখেন এই যে সাইড বক্সটা কত সুন্দর, এখানে সবকিছু আপনারা সাজিয়ে গুজিয়ে রাখতে পারবেন। এই পাশে একটা মিরর করা আছে ভাই, একদম খাটের সাথে হাইট লেভেল করে দেওয়া হয়েছে, অনেক সুন্দর লাগছে কিন্তু জিনিসটা।
লেভেল করে, লেভেল করে দেখার মতো, দুইটা ডয়ার, দুইটা ডয়ার।
নিচে দুইটা ডয়ার, নিচে দুইটা ডয়ার, মাশাআল্লাহ চমৎকার। গ্লাসটাও কিন্তু সলিডের উপর লাগানো, ভাঙবে না, মাশাআল্লাহ চমৎকার চমৎকার, খুবই।
হ্যাঁ হ্যাঁ দেখেন, এরপরও একটা প্রোডাক্ট দেখেন ভাই, আবার কমান যদি এই দেখেন তালাটা দেখেন, যেরকম প্রোডাক্ট এরকম তালা।
জি জি, খুব সুন্দর।
একটা তালার দাম 200 টাকা, যেরকম তালা এরকম।
জি, খুব সুন্দর। জি, প্রচুর তালা কিন্তু লাগে এখানে, কিন্তু খুব ভালো মানের তালা এবং অ্যাক্রিলিক শিটের কাজ করা।
আপনার তো প্রত্যেকটা মাল দেখে নেবেন।
দেখেন পুরাটা ওয়ারড্রোব জুড়ে,
হ্যাঁ দেখেন, আপনার প্রত্যেকটা মাল দেখবেন, ভিতর আপনি ভিতরে কালারটা দেন, বাইরে দেখালাও না।
ভিতরে কালার ফিনিশিং।
যদি ভিতরে বাইরে যদি এক সমান না হয় তাহলে টাকা লাগবে না।
জি, এই যে দেখেন গর্জন।
দেখেন আপনি ভিতরে কালারটা, ভিতরে সব এমডিএফ, আপনি এগুলো দেখেন সব এমডিএফ, সব এমডিএফ।
জি, সব এমডি, নিচে গর্জন এবং নিচে গর্জন, মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে ভাই, একদম কোয়ালিটি সম্পূর্ণ।
আপনি ভিতর দ্বারে তলা দেখেন, হ্যাঁ গর্জন, পিছনে গর্জন,
যেমন বেডরুম প্যাকেজ তেমন তার কোয়ালিটি হবে।
তেরকম যেরকম যেরকম ফার্নিচার এরকম সব দেখার মতো।
ওকে, জি, চমৎকার একটা ওয়ারড্রোব। পাস এরপরে যেটা রয়েছে আজকের আকর্ষণ, ভাই একটু হাত ছড়ায় দেখি, দেখি ভাই আপনি হাত দিয়ে নাগল পান কিনা, এইভাবে দুই হাত প্রসারিত।
ভাই এ ভাই এটা কি জীবনে হবো? জীবনে সম্ভব, জীবনে সম্ভব।
জি ভিউয়ার্স দেখেন আলমারিটা কত বড়, ওয়াও চমৎকার।
আপনি দেখেন, দেখেন এই দেন ভিতরে দেখেন। আবার এই যে পায়াটা, এটা কিন্তু মেহগুনি কাঠ না, সেগুন কাঠ, এটা বিট তুলে দিছি, দেন ডিজাইন করা, সেম ডিজাইন মিলাই ওয়ার্ডরোব ভ্যানিটি সেম ডিজাইন মিলাই করছি।
জি, সেগুন কাঠ
আপনি দেখেন এটা ভিতরে দেখেন, আপনি ভিতরে যদি দেখ পারছেন,
বিদায় করা হয়েছে। জি ভাই সবগুলা পাল্লা খুলেন তো ভাই দেখি সবগুলা।
আপনি
এখানে আবার মিরর করা আছে, দেখেন কত সুন্দর ভাই। সবগুলা ছয়টা পাল্লাই খুলেন, ছয় পাল্লা খুলেন তো ভাই।
সবগুলো প্রোডাক্ট
জি,
সবগুলো এক সমান হইতে হবে, সবগুলা দেখেন।
এবং দেখেন ভিউয়ার্স আপনাদের পরিবারের, জি
যদি আপনি ভিতরে বাইরে যদি সেম কালার না হয় তাহলে মানলে না, আপনি দেখেন ভিতরে কালারটা দেখেন, দেখেন যেরকম টেহা এরকম কাম।
খুবই সুন্দর, খুবই সুন্দর একটা আলমারি, মানে পুরো পরিবারের যতজন আছে সবার কাপড় চোপড় সব কিছু রাখতে পারবেন।
হ্যাঁ আপনি বাসার ফুল বাসার যে কাপড় চোপড় না রাখতে পারেন তো কিনে আসছে না কিনে বেলা আপনি দেখেন একটা লক দেখেন, আপনি লকটা দেখেন, সব লক, সব এক নম্বর লক পাবেন, দুই নম্বর কোনো লক পাবেন না।
ওই প্রোডাক্ট। জি জি চমৎকার। জি সুন্দর লক। ওকে চমৎকার। এবং এটা সলিডের উপর গ্লাস লাগানো, তাই না ভাই?
সলিডের মধ্যে গ্লাস করা, হ্যাঁ সব সলিডের মধ্যে, আমার সব সলিডের মধ্যে না কোনো সময় এটা তিন ভাগে ভাগ করা, এই এক পার্ট, এটা এক পার্ট, এটা আমাদের লোক যে উড়াই দিব, কোনো চিন্তা করা লাগবো না।
সলিডের উপর গ্লাস লাগানো। আর এগুলো বাসায় উঠাইতে প্রবলেম নাই তো ভাই? ও আচ্ছা, পার্ট বাই পার্ট। জি বাসায় ফিটিং করে দেবে।
আপনাদের খালি ড্রেসিং টেবিলটা দেখেন না, ড্রেসিং টেবিলের অপশনটা দেখেন,
ড্রেসিং টেবিলটা দেখেন ভিউয়ার্স কত সুন্দর। ওয়াও, দুই পাশে দুইটা পাল্লা দেয়া হয়েছে, দেখতে পাচ্ছেন।
দেন এটা ভিতরে সেলফ করা আছে, সেলফ প্রত্যেকটার মধ্যে সেলফ করে দিছি, সেলফ করা আছে, ডয়ার আছে।
জি সেলফ করা আছে। জি সেলফ করা আছে, মাঝখানে তিনটা ড্রয়ার আছে, উপরে একটা ড্রয়ার আছে।
আপনি এটা দেখেন, টান দেবেন, এটার মধ্যে ডয়ার আছে।
জি এইখানে
আপনি এটা গ্লাস করা আছে, এই জায়গায় যে কোনো কিছু সাজা রাখতে পারবেন।
কসমেটিক সাজাচ্ছেন, এই সাইডেও গ্লাস দেখেন।
আবার এই সাইডেও গ্লাস আছে, এই সাইডেও গ্লাস আছে। ভাই দর্শক ভাই, প্রবাসী ভাইরা খালি ফার্নিচার কিনছেন, এইবার দেখে যান, এইবার ফার্নিচার দিছি, এইবার ভাই ফার্নিচার না নেন, খালি একবার দেখেন দেন ফার্নিচারটা।
মানে এবার জি ভাই জি
ফার্নিচারটা দেখলে যদি মানুষের মন না জোড়ায় যায় তাহলে ফার্নিচার নেন না।
আসলে এটা মন ভালো করার মতো একটা বেডরুম সেট।
খালি একটা জিনিস খালি দেখবেন দর্শক ভাই, ফার্নিচার দেখবেন আর কিছু না, আমার নিতে হবে না, খালি দেখবেন এই ফার্নিচারটা দেখবেন, খালি দেখার মতো যদি না হয় তাহলে নেওয়া লাগবে না।
জি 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 চমৎকার চমৎকার হয়েছে। চাইলে তো যে কোনো কালার কাস্টমাইজ করা যাবে।
হ্যাঁ যে কোনোভাবে যে কোনো কালার সম্ভব। তো সাদা কালারটা চ্যাম্পিয়ন কালার, এটা কিন্তু লাইট চ্যাম্পিয়ন কালার, এটা কিন্তু অরিজিনাল গোল্ডেন কালার না, এটা লাইট চ্যাম্পিয়ন কালার করছি লাইট করে।
জি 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 জি
আপনি মালটা দেখেন, যদি দেখেন এই যে বেলমেট কাপড় পাল্টায়, আপনি যে কোনো কালার বেলমেট কাপড় দিয়ে এটা সম্ভব দেওয়া, যদি চমৎকার না হয় তাহলে নেওয়া লাগবে না।
সম্ভব দেয়া। ওকে চমৎকার। জি এই বেডরুম সেটটার ভাই প্রাইসে চলে আসে, সবাই অপেক্ষা করছে।
ভাই পায়েস তো বলবোই, আমি একটা প্রবাসী ভাইকে দুটো কথা বলি ভাই, যাই ভাই পয়সা তো খরচ করেন, আসলে এরকম একটা ফার্নিচার কিনে ঘরে নিয়ে যান, আপনি মন জড়াই যাবো না, খালি এই যে আর কিছু দরকার না।
জি শিওর শিওর বলেন। জি জি জি
যে এই ফার্নিচার যদি 30 বছরের মধ্যে কোনো সমস্যা হয় আমি আপনাকে ফ্রি মাল করে দেবো, গ্যারান্টি লিখে দেবো, একবার গ্যারান্টি কার্ড দিয়ে দেবো।
মাশাল্লাহ মাশাল্লাহ।
এটা কালার গ্যারান্টি হইলো আপনার 15 বছর, আর এটা হ্যাঁ, আর আমি কিন্তু 10 বছর কালার গ্যারান্টি দিই, এটা 5 বছর বাড়াই দিয়েছি, এটা পড়াগো বালা, কালারও বালা, সব দিক দিয়ে বালা, সব দিক দিয়ে বালা।
জি বাকি সব কিছু গ্যারান্টি 30 বছর। জি সব দিক দিয়েই ভালো। অসংখ্য ধন্যবাদ, মাশাল্লাহ খুবই সুন্দর একটা বেডরুম প্যাকেজ।
আমি মন থেকে এই জিনিসটা করছি
জি ধন্যবাদ ধন্যবাদ ভাই। এটার প্রাইস কত নিচ্ছেন?
ভাই। এটার প্রাইস দিছিলাম 1,40,000 টাকা।
আচ্ছা কমই দিছিলেন তো, তারপর আর একটু ডিসকাউন্ট হবে নাকি ভাই?
হ্যাঁ ভাই আজকে আবার ডিসকাউন্ট দিতে কইতেছুন ভাই, এটা ফিক্স দাম 1,30,000 টাকা দাম।
ফাইনাল? জি
এটা ডেলিভারি সব টেকনাফ তেতুলে উচ্চা বাতলে যে জায়গায় যাবো সব জায়গায় free, mattress free, বিছনা চাদর বালিশ ফ্রি।
delivery charge free, mattress চাদর বালিশ ফ্রি।
ভাই 500 টাকা দামের বিছনা চাদর না হ্যাঁ আপনি ম্যাট্রেসটা দেখেন
ভিউয়ার জি ভালো মানের চাদর ফ্রি, ভালো মানের ম্যাট্রেস ফ্রি। জি ভালো মানের ম্যাট্রেস ফ্রি।
100 100 হইতে হবো।
ওকে ভিউয়ার চমৎকার এই বেডরুম প্যাকেজটি 1,30,000 টাকা। এটা শুধুমাত্র জামালপুর ভাই ভাই ফার্নিচার দ্বারাই সম্ভব। খুবই ভালো মানের উন্নত মানের পাচ্ছেন 6 ফিট বাই 7 ফিট একটি ফুল বক্স ভেরিয়েন্টের খাট।
আর এটা যদি এটার মধ্যে যদি এমবিএফ না পান তাহলে এই মাল ফ্রি দিব,
জি আচ্ছা, তো টোটালটাই এমডিএফ দিয়ে তো করা, আর পেছনে গর্জন টোটাল, যেখানে গর্জন পেছনে।
সব টোটাল এমবিএফ। গর্জন, গর্জন তো থাকবেই, আপনার গর্জন এটা থাকবেই, এটা পিছনে গর্জন থাকবে, এটা গর্জন না দিলে ফাঙ্গাস আসবে।
জি খুবই সুন্দর। জি জি ধন্যবাদ। তো ভিউয়ার্স 6 ফিট বাই 7 ফিট একটি ফুল বক্স খাট, দুই পাশে দুইটা চমৎকার সাইড বক্স, একটি ওয়ারড্রোব ফুল সাইজের একটি চমৎকার 10.5 ফিট বাই 7.5 ফিট একটা আলমিরা, 6 পাল্লার একটি চমৎকার ভ্যানিটি, সাথে ভ্যানিটি টুল।
ভাই 7.5 ফিট
প্রাইস হচ্ছে 1,30,000, সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
30,000 ফিস দাম, সব ফ্রি।
এরপরে কোনটা দেখাবেন ভাই?
এরপরে দেখাবো একটা আপনার নীলপরি দেখার মতো।
নীলপরি বেডরুম সেট দেখেন ভিউয়ার্স, এটাতে কি কি থাকছে ভাই?
এটা 6 পিস 7 ফিট একটা ফুল বক্স খাট, খাটের সাথে একটা সাইড বক্স, এরপর থাকবে একটা অসাধারণ ভ্যানিটি, ভ্যানিটি থাকবে একটা ওয়ার্ডরোব, তারপর থাকবে হলো আপনার একটা ওয়াল শোকেস, এরপর থাকবে 3 পাল্লার একটা আলমারি।
ফুল বক্স খাট, একটা সাইড বক্স, একটা ভ্যানিটি, একটা ওয়ারড্রোব, একটা ওয়াল শোকেস, তিন পাল্লার একটা আলমারি।
হ্যাঁ, মালটা আপনার ডিটেলস একটু দেখাই, কাস্টমার দেখুক যে আবার ওইটা বালা দিছে এটা খারাপ দিছে তা না, আমার 100 100 প্রোডাক্ট পাবেন, কথা কাজে মিল পাবেন।
ওকে শিওর, একটু দেখাই। জি জি জি, যে কোনো কালার কাস্টমাইজ করা যাবে।
হ্যাঁ দেখুন এটা খাটটা দেখেন 3.5 ইঞ্চি মোটা, দেখেন মোটাটা দেখেন।
3.5 ইঞ্চি মোটা ঘাড়িতে, ঘাড়িটা দেখেন 3.5 ইঞ্চি মোটা।
হ্যাঁ, আপনি এটা 6 পিস 7 ফিট ফুল বক্স খাট।
ওকে, ফুল বক্স খাট, হেড বক্স করা আছে, মোবাইল মানি ব্যাগ রাখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এরপরে হলো আপনি বেনেটিটা দেখেন, দেখার মতো একটা বেনেটি দেখেন, এই যে সব প্রত্যেকটার মধ্যে লাগানো আছে, এই যে ওদের টুল আছে, আপনি যেভাবে ইচ্ছে ওইভাবে নিতে পারেন, কোনো সমস্যা নেই।
ভ্যানিটিটা দেখেন গ্লাস লাগানো আছে, এই যে দেখেন খুব সুন্দর। জি, একটা টুল আছে, বসার টুল আছে, রাউন্ড শেপের একটা সুন্দর মিরর আছে দেখতে পাচ্ছেন, একটা ওয়ারড্রোব, চার ড্রয়ার, একটা পাল্লা, ভেতরে ভিতরে বাইরে সেম কালার থাকে মাশাআল্লাহ।
এরপরে একটু অসাধারণ একটা ওয়ার্ডরোব, ওয়ার্ডরোবটা দেখেন দেখার মতো, ভিতরে বাইরে সেম কালার থাকবে, সেম কালার থাকবে। এরপরে থাকবে হলো আপনার একটা ওয়াল শোকেস, ওয়াল শোকেসটা দেখেন,
শোকেস, ওয়াল শোকেস দেখেন, উপরে শোকেস নিচে ওয়ারড্রোব, মানে একই সাথে বলা যায় আর কি।
ওয়ার্ডরোব দেখেন। হ্যাঁ, কাপড় চোপড় মানুষের এখন তো মানুষের বাংলাদেশের মানুষের কাপড় চোপড় শেষ নাই, এখন কাপড় চোপড় হলো মেন।
প্রচুর কাপড় চোপড় সবাই ব্যবহার করে। জি
দেখেন আপনার ওয়ার্ডরোব ভিতরটা কালারটা দেখেন, 100 100 থাকতে হবে, সবগুলো একটা 100 100।
জি জি, সব 100 100, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর।
আপনার কালার দেখেন 100 100 কালার, ভিতরে বাইরে সেম কালার থাকবে।
এরপরে
এরপরে থাকবে একটা 3 পাল্লার আলমারি, আলমারি
তিন পাল্লার একটা আলমারি। জি, মাঝখানে ওভাল শেপে গ্লাস লাগানো আছে দেখতে পাচ্ছেন। এই যে দেখেন ভেতরে কালার ফিনিশিং, সেলফ করা আছে, শাড়ি ব্লেজার হ্যাঙ্গার আছে, আপনারা চাইলে কাস্টমাইজ করে নিতে পারেন। ভাই এটার প্রাইস কত?
এটার প্রাইস দিছি ভাই, এইটা হলো সারা বাংলাদেশ টেকনাফ তেঁতুল উপসা পাথুরে সব ফ্রি, এর সাথে mattress free, বিছনা চাদর বালিশ ফ্রি।
সব delivery charge free. জি,
এটার প্রাইস দিছি মাত্র 90,000 টাকা।
90,000 টাকায় ভিউয়ার্স চমৎকার এই বেডরুম সেট নিতে পারবেন।
এইটা তো ডিসকাউন্ট আছে ভাই, অফার আছে, অফার ছাড়া কোনো ফার্নিচার নাই।
জি, ও কত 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 ভাই?
এইটা হচ্ছে 5,000 টাকা ডিসকাউন্ট, এটা একদম 85,000 টাকা, একদম
এটা তো 5,000 টাকা, মাশাআল্লাহ, একদম 85,000 টাকায় ভিউয়ার্স এই বেডরুম সেটটা আপনারা নিতে পারবেন শুধুমাত্র জামালপুর ভাই ভাই ফার্নিচার থেকে। ভাই স্পেশাল একটা বেডরুম সেটের কথা বলছিলেন, কয় টাকায়?
স্পেশাল ভাই 30,000 টাকা।
30,000 টাকা বেডরুম সেট, 30,000 টাকা বেডরুম সেট।
আমি যেটা বলি এটা থাকে, আসেন দেখেন 30,000 টাকা বেডরুম সেট আছে, 6 পিস সাথে একটা সেমি বক্স খাট,
চলেন দেখাই আমরা। জি ভাই, 6 ফিট বাই 7 ফিট একটা সেমি বক্স সুন্দর খাট, একটা সাইড বক্স, দুই পাল্লার একটা সুন্দর আলমারি, একটা ড্রেসিং টেবিল।
খাটের সাথে একটা সাইড বক্স, এরপর 2 পাল্লার একটা আলমারি, এরপরে একটা ড্রেসিং টেবিল। আবার এগুলো দেখেন, আবার দর্শক ভাইরা কবো যে না মাল মান ভালো দেয়, দেখেন 100 100 কালার।
এই যে দেখেন, এটাতেও গ্যারান্টি আছে
এইটা তো গ্যারান্টি আছে 20 বছর, 10 বছর কালার গ্যারান্টি, 20 বছর গুণ প্রকার গ্যারান্টি।
20 বছরের গুণ প্রকার গ্যারান্টি।
এটা নিরিবিলি নেবেন আপনারা।
ওকে, অসংখ্য ধন্যবাদ। এটা প্রাইস হচ্ছে
এটা 30,000, এটা ডেলিভারি চার্জ যার যার তার।
যার যার তার তার।
দর্শক ভাইরা ফার্নিচার না নিলেন আমার ফার্নিচারটা একটু দেখে যায়, এটাই আমার অনুরোধ, আর কিছু না।
জি জি, অসংখ্য ধন্যবাদ। তো ভাই এই বেডরুম সেটটা আসলে আমার পার্সোনালি খুব পছন্দ হয়েছে, 1,30,000 টাকা।
30,000 টাকা
যারা প্রবাস থেকে দেখছে, অর্ডার করতে চাচ্ছে, আসতে পারবে না।
অনলি 1000 টাকা অ্যাডভান্স করলে আপনার বাসায় প্রোডাক্ট পৌঁছাই দিব।
ভাই মাথা ঠিক আছে তো?
ভাই
1,30,000 টাকার প্রোডাক্ট 1,000 টাকা দিলে বাসায়?
আমার কথা এবং কাজ 100% পাবেন।
জি ইনশাল্লাহ।
1000 টাকা অ্যাডভান্স করবেন, এই প্রোডাক্ট আপনার বাসায় পৌঁছাই দিব।
জি
দেখবেন, দেখার পরে দেখার পরে যদি আপনার পছন্দ হয় টাকা দেবেন, নইলে দেওয়া লাগবে না।
ওকে, চমৎকার।
আর 10টা মিস্ত্রি দেয়, এই যারা এই মালটা নেবেন ভাই, এই মালটা যারাই নেবেন তারাই 10টা মিস্ত্রি জোগাড় করে রাখবেন, এই মালটা চেক করাই নেবেন।
জি,
আমার একটা অনুরোধ থাকবে।
চেক করে নেবেন। মাশাআল্লাহ, চমৎকার এই বেডরুম প্যাকেজটি 1,30,000 টাকা, অনলি 1,000 টাকা অগ্রিম দিলেই আপনারা প্রোডাক্ট কিন্তু হাতে পেয়ে যাবেন। এবং মুক্তার ভাইয়ের সাথে আমি দীর্ঘদিন কাজ করছি, অনেক অনেক ভিডিও দেখেছেন, ভাই কিন্তু যে কথা দেয় ইনশাল্লাহ কথা রাখে। তো ভাই শোরুমে আসার ঠিকানাটা আরেকবার একটু বলে দেন।
আমাদের ঠিকানা ঢাকা উত্তর আজমপুর, আইসে ওভার ব্রিজ পার হয়ে খালি বললে উত্তর খান বাজার।
জি, তো ভিউয়ার্স, যাদের ভালো একটা বাজেট আছে, একটা ভালো বেডরুম সেট নিতে যাচ্ছেন, তাদের আমার পক্ষ থেকে অবশ্যই অবশ্যই রিকমেন্ডেড থাকবে খুব সুন্দর চমৎকার মানের এই বেডরুম সেটটি, যেখানে আপনারা বিশাল বড় আলমারি সহ যাবতীয় প্রোডাক্ট খুব সুন্দরভাবে তৈরি করা রয়েছে। এছাড়াও এই প্রোডাক্টটিও নিতে পারেন, যে কোনো প্রোডাক্ট নিতে পারেন। আমরা 29,000 টাকার বেডরুম সেট দেখাইছি, সেইটাও নিতে পারেন। নিতে চাইলে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, ভিডিওর বাম পাশে যে নাম্বারগুলো দেওয়া আছে। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। আল্লাহ হাফেজ।